রসমালাইগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে। আজকের আমি যে পদ্ধতিতে রসমালাইটা বানালাম, আপনারা যদি একই পদ্ধতি ফলো করেন আপনাদের রসমালাইটাও কিন্তু এরকমই পারফেক্ট হবে। রসমালাইটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব rasmalai recipe. rasmalai বানানোর যত রকম পদ্ধতি রয়েছে তার সবচেয়ে সহজ পদ্ধতিটা আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি মাত্র 10 টাকার মিনি প্যাকেটের গুঁড়ো দুধ দিয়েই কিন্তু বানাবো, যাতে করে আপনাদের যখন ইচ্ছা হবে তখনই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে rasmalai বানানোর জন্য আমি কিন্তু 10 টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে রসমালাইটা বানাবেন ঠিক ততটাই গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নেবেন। একটা প্যাকেট দিয়েও কিন্তু rasmalai বানানো যায়, আবার দুইয়ের বেশি প্যাকেট দিয়েও কিন্তু rasmalai বানানো যায়। তো সেটা নিজেদের মতো করে নিয়ে নেবেন। আমি এখানে দু প্যাকেট নিয়ে নিয়েছি। আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এবার ডিমটাকে আমি ফাটিয়ে নেব। এই পুরো একটা ডিম কিন্তু আমার লাগবে না, হয়তো অল্প একটু লাগবে, সেজন্য দুটো গুঁড়ো দুধের প্যাকেটের জন্য আমি একটা ডিমই ফাটিয়ে নিলাম। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি দুধগুলোকে দিয়ে দেব। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। এখানে আমি চা চামচের হাফ চামচ দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা কিন্তু কম বেশি হলেও ক্ষতি নেই। আর ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার কিংবা সাদা তেলও দিয়ে দিতে পারেন, তবে ঘিয়ের সেন্টটা সবসময় একটু অন্যরকম হয়। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে এই তিনটে উপকরণকে একসাথে মিশিয়ে নেব। আর এরকম হাত দিয়ে কিন্তু দলে দলেই মেশাতে হবে, যাতে ঘিটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। সেজন্য এইভাবে ভালো করে আমি মিশিয়ে নেব প্রথমে। আর খুব ছোট্ট একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়েও যায়। যাদের হাতে সময় কম থাকে তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন, বা কিংবা বাচ্চারা যখন বায়না করে ওদের বায়না ভোলানোর জন্য খুব সহজে কিন্তু এই রসমালাইটা বানিয়ে নেওয়া যায়। দুধটাকে কিন্তু আমি শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ডিমটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দেব। তবে একসাথে পুরো ডিমটা কিন্তু আমি দেবো না, অল্প অল্প করে দেব।
এইভাবে দেবো আর মেশাতে থাকবো। যেহেতু গুঁড়ো দুধ তাই তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে, সেজন্য একসাথে বেশি করে কিন্তু ডিমটা দেওয়া যাবে না। আর এই মাখাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, খুব বেশি শক্ত হবে না। এখানে আমার একটা ডিমের কিন্তু অর্ধেকের বেশিটা রয়ে গেছে আর অর্ধেকের কমটা কিন্তু লেগেছে। আর এইভাবেই কিন্তু মাখতে হবে, দেখুন একটু লেগে লেগে যাবে, মানে এরকম নরম করতে হবে, একদম বেশি নরম না আবার খুব শক্ত না, একটু লেগে লেগে যাবে হাতে এইভাবে। এবার যদি এটাকে আমি ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেখে দিই তাহলে কিন্তু একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে, তখন আর এতটা নরম থাকবে না। প্রায় 5 মিনিট হয়ে গেছে, এবার আমি রসমালাইগুলো বানিয়ে নেব। এই দেখুন মাখাটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি মিশিয়ে নেব, আবারও একটু এইভাবে মেখে নেব। এই দেখুন হাতে আর লেগে যাচ্ছে না অতটা। এবার এখান থেকে আমি একটু করে নিয়ে নেব, নিয়ে rasmalai শেপে বানিয়ে নেব। আর আপনারা কিন্তু লম্বা শেপে গোল শেপে নিজেদের মতো করে বানিয়ে নেবেন। আমি আজকে কিন্তু গোল শেপে রসমালাইটা বানাবো, সেজন্য এরকম হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে নেব। খুব সুন্দর করে গোলটা করে নেব, একদম আলতো হাতে করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু লম্বা শেপেও বানিয়ে নিতে পারেন। খুবই ইজি এটা বানানো। আর এরকম ছোট ছোট করেই বানাবেন, যখন দুধের মধ্যে রসমালাইটা ফুটবে তখন কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। একদম আলতো হাতে জাস্ট এইভাবে চাপ দিয়ে গোল করে নিতে হবে। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। আর এই 2 প্যাকেট গুঁড়ো দুধে কিন্তু অনেকগুলো rasmalai তৈরি হয়ে যাবে। সবগুলো রসমালাইয়ের শেপ আমার তৈরি হয়ে গেছে। এবার আমি উনানটা জেলে নেব মালাইটা তৈরি করার জন্য। এবার আমি মালাইটা তৈরি করে নেব, আর তার জন্য কড়াইতে দিয়ে দেব এই কাপের মাপে 3 কাপ জল।
আর মালাইটা তৈরি করার জন্য আমি আরও একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। ওই দুধটাকে আমি জলের মধ্যে দিয়ে দেব। আর এই কাজটা কিন্তু উনান জ্বালার আগেই করে নিতে হবে। এবার আমি ভালো করে দুধটাকে জলের সাথে এইভাবে গুলে নেব। জলের মধ্যে যেন কোনো রকম ডেলা ভাব না থাকে সেই রকমভাবেই কিন্তু দুধটাকে এইভাবে গুলে নিতে হবে। দুধটা জাল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। আর এই গরম দুধ থেকে আমি কিছুটা দুধ তুলে নেব, 2 চামচের মতো তুলে নিচ্ছি। এবার আমি দুধের মধ্যে যে রসমালাইগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আর দুধটা হালকা গরম হলেই কিন্তু এগুলো দুধের মধ্যে দিয়ে দেবেন, কারণ একটু কিছুক্ষণ ফোটাতে হবে। এবার আমি চাপা দিয়ে 5 মিনিটের মতো জাল দেব। যে দুধটা আমি তুলে রেখেছিলাম ওই দুধের মধ্যে একটু কেশর দিয়ে দেব। কেশরটা দিয়ে দুধটাকে আমি ভিজিয়ে রেখে দেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে আর রসমালাইগুলো ফুলে এক একটা কতটা বড় বড় হয়ে গেছে দেখুন। আর এমনভাবে জালটা দিতে হবে দুধটা যেন উতলে পড়ে না যায়। আর যদি আমার সব কিছু পারফেক্ট থাকে তাহলে কিন্তু রসমালাই যতই ফোটাই না কেন এগুলো কখনোই ভাঙবে না বা গলে যাবে না। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। আর চিনিটা নেওয়ার জন্য আমি কিন্তু এই কাপের হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন। এবার আমি চিনিটা দুধের মধ্যে দিয়ে দেব। এবার চিনিটাকে আমি দুধের সাথে ভালো করে গলিয়ে নেব। এখানে কিন্তু আপনারা কনডেন্স মিল্কও দিয়ে দিতে পারেন, তবে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, তাই শুধুমাত্র চিনি দিয়ে বানালাম। এখানে আমি চাপা দিয়ে আরও 5 মিনিট জাল দিয়ে নেব, তাতে কি হবে চিনিটাও গলে যাবে। এবার আমি কেশর গলা দুধটা রসমালাইয়ের মধ্যে দিয়ে দেব। এতে করে রসমালাইয়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে আর রসমালাইয়ের কালারটাও খুব সুন্দর আসবে। আর একটু ফুটিয়ে নেব, নিয়ে আমি কিন্তু নামিয়ে নেব, আর চাপা দেব না। রসমালাইগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি রসমালাইটাকে নামিয়ে নেব, নিয়ে আগে ভালো করে ঠান্ডা করে নেব।
প্রতিটা মালাই কিন্তু আমার গোটা গোটা রয়েছে, দেখুন একটাও কিন্তু ভাঙেনি বা গুলে যায়নি। আজকের আমি যে পদ্ধতিতে রসমালাইটা বানালাম, আপনারা যদি একই পদ্ধতি ফলো করেন আপনাদের রসমালাইটাও কিন্তু এরকমই পারফেক্ট হবে। আর এত কম খরচে যেহেতু বাড়িতেই রসমালাই বানানো যায়, তাই দোকান থেকে আর কিনে খাওয়ার দরকার নেই। বাড়িতেই যখন ইচ্ছা হবে তখনই কিন্তু রসমালাই বানিয়ে খেতে পারবেন। সবগুলো রসমালাই আমি একসাথে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। রসমালাইটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন।
জাস্ট অপূর্ব লাগছে। দোকান থেকে কেনা রসমালাই খাচ্ছি না বাড়িতে বানানো রসমালাই, এটা কিন্তু নতুন কাউকে খাওয়ালে বোঝার কোনো উপায় থাকবে না, সে বুঝতেই পারবে না। তো আপনারা কিন্তু বাড়িতে থাকা এরকম মিনি প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে যখন ইচ্ছা হবে তখন কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর যদি একবার আপনারা না বানিয়ে খান না, বিশ্বাসই করতে পারবেন না যে কত সুন্দর খেতে লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে রসমালাই রেসিপিটা ট্রাই করবেন। আর আমি তো দেখতে পেলেনই যে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়েছি। এই উপকরণগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে, তাই আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের এই রসমালাই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আর এতে করে কিন্তু খরচটা অনেকটাই কম হয়ে যায়।